তো বন্ধুরা, ভিডিওটি দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওতে আমি কি শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে।
নারায়ণগঞ্জে গ্যাস সংকট, গ্যাস চলে গেছে এখন, তাই আমরা লার্কি দিয়ে রান্না করছি।
লার্কিতে রাঁধতে ভাই অনেক কষ্ট।
হ্যাঁ।
জীবনটা নষ্ট, ধোঁয়া।
ধোঁয়ায় পুরো অন্ধকার হয়ে যাচ্ছে চারিদিকে, কিন্তু আগুন জ্বলছে না।
পেট তো আর মানে না।
খিদার যন্ত্রণা বড় যন্ত্রণা নাকি?
Hello everyone, welcome back to my new video. দেশ ও দেশের বাইরে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। তো আজকে কি শেয়ার করতে চলেছি ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন। তো আমাদের নারায়ণগঞ্জ শহরে গ্যাস নাই, তার জন্য আমরা দেখেন ইট দিয়ে চুলা বানাইছি এবং সেখানে রান্না বসাইছি। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, দেখেন। এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, সকালবেলা তো আমার রান্না হয়ে গেছে। তো 8টা 9টা বাজে গ্যাস চলে গেছে। তো আমার ননদের জ্বর আসছে, সেই জন্য ও রান্নাটা আমি রান্না করে দিতেছি। 4টা ইট বসিয়ে এর উপরে আগুন জ্বালাইছি, দেখুন বন্ধুরা। তো এখন আমি মাছ রান্না করছি, মাছের তরকারি রান্না করব। তো বন্ধুরা, আমার তো মাটির চুলাও নাই এবং গ্যাস সিলিন্ডারও নাই, তাই জন্য ছাদের উপরে আমরা এই বুদ্ধিটা করলাম। 4টা ইট দিয়ে এখন রান্না করছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি রান্না করলাম, তারপরে আমার ননদের মেয়েও রান্না করলো। পুরো অত্র এলাকায় গ্যাস নাই, তাই জন্য আমরা এই ব্যবস্থা করলাম। কতক্ষণ আর বসে থাকবো, পেটে তো খিদা আছে তাই না, তাই জন্য এই কাজ করলাম। তো বন্ধুরা, আমরা দেখুন অনেক কষ্ট করে চুলাটা ধরাইছি। চুলাটা ধরিয়ে এখন ভাত রান্নার পরে এখন তরকারিটা আমরা ভালো করে কষিয়ে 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 রান্না করছি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমাদের বুদ্ধিটা?
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি। তারপরে জানি কি,
রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, দাদা রে দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলস নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
তো বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।